আমাদের এখানে থাকবে ধামাকা, রেট কম এবং অফার।
আজকে অফার থাকবে, আজকে জিন্স প্যান্টের অফার দিতে হবে কিন্তু।
হ্যাঁ, এবং অফার থাকবে এবং ফ্রি থাকবে। হ্যাঁ, এবং ফ্রিও থাকবে। জান আমি দেখাই আপনাদের, 1 2 3 4 5 6 7 8 9, এই 10টা।
আজকে কি ফ্রি দিবেন ভাই? মাথা ঠিক আছে আপনার?
মাথা ঠিক আছে, একদম 10টা ফ্রি যান।
খালি জিন্স প্যান্ট ফ্রি দিলে হবে, আর কিছু দিবেন না ফ্রি?
হ্যাঁ, একদম ফ্রি। যারা 200 পিস মাল নিবে তাদের জন্য 10টা মাল ফ্রি ভাই, ফ্রি।
না, আরো কিছু ফ্রি দিতে হবে, টি শার্টও দিতে হবে ভাই।
এই দেখেন টি শার্ট দেখছেন না, এখানে এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত দেখছেন অবস্থা, দেখছেন?
আচ্ছা, তিনটা কোয়ালিটির হবে।
আমার কাছে তিনটা কোয়ালিটি প্যান্ট আছে, তিন কোয়ালিটি, 100, 120 এবং 160। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা সব কালেকশন দেখবো, আপনার দোকানে নামার আসল লোকেশন বলে দেন আগে।
এটা হলো ঢাকা কেরানীগঞ্জ। আপনার ছোট বড় মাজারও, হ্যাঁ, আপনার ল্যাংড়া ল্যাংড়া আছে, কান আছে, লুলা সবাই চিনে কিন্তু ঢাকা কেরানীগঞ্জ। হ্যাঁ, এবং সদরঘাট তো সবাই চিনে। হ্যাঁ, এখানে এসে আপনার নদীর এই পারে কেরানীগঞ্জ, এই পারে এসে এই স্ক্রিনে যে নাম্বার থাকবো সেই নাম্বার ফোন দিলে আপনার সবাই ছোট বড় মাজারও, হ্যাঁ, যারা যাকে বলবেন সেই দেখাই দেবো। খেজুরবাগ সাত পাখি এবং লিমন ফ্যাশন মার্কেটে সুন্দর মতো নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
কত টাকা ইনভেস্ট করলে বিজনেস করা যাবে
মাত্র ভাই 20,000 টাকা লাগবে না, 15,000 টাকা লাগবে না।
ভাই? আপনি বলে আপনি খালি বলেন ভাই, 10,000 টাকা মাল নিয়ে বলে 50,000 টাকা মাল বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিক্রি হবে। 10,000 টাকা মাল নিয়ে আপনি ডাবল ডাবল লাভ করতে পারবেন।
মাত্র বলে 10,000 টাকা ইনভেস্ট করে বিজনেস শুরু করতে পারবে।
অবশ্যই ভাই, কথাটা সত্যি। হ্যাঁ, বাস্তব এটা পাইবেন, সমস্যা নাই।
10,000 টাকার মাল নিলে মোটামুটি কত টাকা বিক্রি করতে পারবে?
হ্যাঁ, 10,000 টাকা মাল নিলে আপনি কম কমে 25,000 টাকা বিক্রি করতে পারবেন।
25,000 টাকা বিক্রি করতে পারবে।
25,000 টাকা করে আপনি এই প্যান্টটা দিচ্ছেন কত? 99 টাকা, ধরেন 100 টাকাই।
99 টাকা,
হ্যাঁ, এই প্যান্টটা বেচবেন কত? 250 টাকা। আপনার লাভ হলো কয় টাকা?
250 টাকা, 150 টাকা লাভ হইলো।
150 টাকা। আর হিসাব করে মিলে দেন আপনার কয় টাকা চালানো ছিল আর লাভ হয়েছে কয় টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখান, জিন্স প্যান্টের আগে কালেকশন গুলি দেখান।
আপনি অবশ্যই কালেকশন করবেন।
99 টাকার মালগুলি দেখি তো
এখানে ডিজাইনের শেষ নাই কিন্তু, কালেকশন শেষ নাই, দেখছেন অভাব?
ভাই, এগুলি যেটা নেবে 99, আমি যেটা মন চাই এটা নিতে পারবো 99, বেছে বেছে নিতে পারবো ভাই।
হ্যাঁ, সব 99 টাকা। এই দেখেন, সব 99 টাকা। এই দেখেন, মাত্র 99। আপনার যেটা মন চায় সেটা নেন, মাত্র 99 টাকা।
এমনি দেখালে হবে?
হ্যাঁ, অবশ্যই খুলে দেখুন ভাই, অবশ্যই খুলে।
খুলে দেখান আমাদেরকে দু একটা, এখান থেকে জেনে নেবেন মাত্র 99 টাকা।
এই দেখেন, এই যে প্যান্টটা দেখছেন না, এই যে প্যান্ট দেখছেন, এটা কি জানেন?
দেখেন কি চমৎকার কালেকশন, এগুলি মাত্র 99 টাকা করে।
এটা মাত্র অনলি 99। এটা এক্সপোর্টের প্যান্ট, এক্সপোর্টের প্যান্ট।
এগুলি যে যত ইচ্ছা তত পিস দিতে পারবেন।
হ্যাঁ, আপনি সর্বনিম্ন 100 পিস মাল নিতে হবে, সর্বনিম্ন কম হইলেও 100 পিস নিতে হবে।
আচ্ছা, যদি 1000, 2000, 5000, 10,000 চাই দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, নিতে পারেন। সর্বনিম্ন বোঝেন, এটা নিচে এই উপরে যত হাজার নিতে পারে, কোনো সমস্যা নাই, যত নিতে পারেন।
যত নিতে পারে। আচ্ছা, এই জায়গাটা আজকে খালি কেন?
হ্যাঁ ভাই, আমাদের আজকে সকাল 6টা থেকে আপনার দোকান খোলা।
এই জায়গাটা আজকে খালি কেন?
হ্যাঁ, 6টা থেকে এখন বাজে কত?
আচ্ছা,
রাত 9টা। কথা বুঝতে পারছেন? এখন দোকান কি মাল থাকবে নাকি যাবে কোনটা?
সব মাল বিক্রি হয়ে গেছে গা।
হ্যাঁ, সব মাল বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, গোডাউনে কি মাল আছে আরো?
আমাদের 5,000 পিস, 10,000 পিস, 15,000 পিস গোডাউনে স্টক করা আছে, সব 99 টাকা।
আচ্ছা, এখান থেকে যাই নিবে 99 টাকা মাত্র। দেখেন ভিউয়ার্স কি সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, মাত্র 99 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, দেখছেন এই যে প্যান্ট, এটা কি রাফিন ওয়াশ? হ্যাঁ, মাত্র মাত্র রাফিন ওয়াশ, মাত্র 99 টাকা পাইছেন।
99 টাকা কিনে অবশ্যই 300 350 টাকা বিক্রি করতে পারবেন। চমৎকার একটা কালেকশন, মাত্র 99 টাকা।
এই দেখেন, এখানে কালেকশন, এই দেখছেন, এই দেখেন মাত্র 99 টাকা।
আরেকটা চমৎকার একটা কালেকশন, মাত্র 99। ওরে ভাই কি কালেকশন দেখেন, মাথা নষ্ট করে ডিজাইন।
হ্যাঁ, এই দেখেন ভাই, এই যে দেখছেন, এই যে 99 টাকা দেখছেন, এইটা 99 টাকা দেখছেন, এই যে ফুল স্টিচ, যত পিস লাগে, হ্যাঁ ফুল স্টিচ 99 টাকা।
এটা 99 টাকা, যে যত ইচ্ছা তত পিস দিতে পারবেন, ফুল স্টিচ হবে। চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন, এগুলো 99 টাকা।
এই দেখেন কালেকশন, এই দেখেন আরেকটা মাল, মাত্র অনলি 99 টাকা দেখছেন, মাত্র 99 টাকা।
ওরে ভাই মাত্র 99 টাকা।
এই দেখেন ইউজ পরিমাণে, এই যে ব্ল্যাক, এই দেখছেন, এই যে ব্ল্যাক দেখছেন, মাত্র 99 টাকা।
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 99 টাকা।
হ্যাঁ, এই দেখেন ভাই, এটা হ্যাঁ, এটা ডিজাইন মাল, যেটা ডিজাইন, হ্যাঁ কম দিতে পারছেন, মাত্র ডিজাইন মাল, মাত্র 99 টাকা।
এগুলো এক একটা এক এক সাইজ হবে, এক একটা এক এক কালার হবে, এক একটা এক এক ডিজাইনের হবে, তার জন্য এত কম দামে দিতে পারতেছেন। আচ্ছা, এগুলি দেখা যায় আপনাদের 200 পিস মাল নিল, 10টা মাল বিক্রি করতে পারছেন, এক্সচেঞ্জ করে অন্য মাল দিয়ে দিচ্ছেন,
কোনো সমস্যা নাই। যদি দু একটা মাল বিক্রি না করতে সেটা সাথে সাথে চেঞ্জ আছে, আর সাথে সাথে চেঞ্জ, হ্যাঁ আপনার কোনো সমস্যা নাই।
সাথে সাথে চেঞ্জ করে দিবেন। আর ভাই এই এখানে তো জিন্স প্যান্ট দেখলাম একটা কোয়ালিটি, আর অন্য কোয়ালিটি কি জিন্স প্যান্ট আছে?
হ্যাঁ, আমার কাছে ভাই যারা শোরুম করে মাল চাইতেছেন, ভালো করে মাল চাইতেছেন, হ্যাঁ অবশ্যই আছে ভাই।
আর একটু ভালো কোয়ালিটির ভিতরে যেগুলো স্টিচ, একটু বেটার কোয়ালিটি ভাই, পলিগুলো তোর গেট আপ করা হবে।
আপনার আমার কাছে এই দেখেন, এই যে মালটা দেখাইছি না, আমি কিন্তু এই মালটা 300, 350, 500 টাকা বিক্রি করতে পারতাম।
ওকে,
আমি কিন্তু এই মালটা দিছি একমাত্র যারা আমার থেকে মালটা নিবে তারা যেন মালটা নিয়ে বিক্রি করে 2 টাকা পয়সা পায় এবং 2 টাকা লাভ করতে পারে। আমি কোনো আমার চিন্তা করি নাই, আমি চিন্তা করছি যারা যে ভাইয়েরা ব্যবসা করতে পারে তারা যেন এই ব্যবসাটা করে কিছু কিছু মাল বিক্রি করে সাফল্য হইতে পারে। হ্যাঁ, এই তাদের জন্য আমি এই চিন্তা করে দিছি মাত্র কত, 160 টাকা, 160 টাকা দিচ্ছি।
160 টাকা, মানে এখান থেকে জেনে নিবে 160, বেশি বেশি নিতে পারবে কাস্টমার এসে।
হ্যাঁ, 160। এই দেখেন, এই যে দেখেন, দেখছেন 160 টাকা, অনলি 160 টাকা।
এগুলো মাত্র 160 টাকা। এগুলো কি স্টিচ হবে? স্টিচ হবে, সম্পূর্ণ স্টিচ।
এটা ফুল স্টিচ, 100 মাল নিবেন, 100 মাল নিবেন, 100 মাল স্টিচ, দেখছেন 100 মাল নিবেন, 100 মাল স্টিচ হবে।
টান দিয়ে দেখেন তো আমাদেরকে। আচ্ছা দেখছেন স্টিচ রাবারের মতন বলতেছে কিন্তু ভিউয়ার্স, এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ থাকবে।
হ্যাঁ, এখানে এই যে দেখেন, এই দেখেন ভাই, দেখছেন, এই দেখছেন, দেখছেন অনলি 160 টাকা ফুল স্টিচ, দেখছেন ফুল যত মিস লাগে, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ওরে ভাই কি চমৎকার একটা কালেকশন কিন্তু, মাত্র 160 টাকা। যে যত ইচ্ছা তত বেশি দিতে পারবেন। আচ্ছা চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই দেখেন কত কালার, দেখছেন, এই দেখেন, দেখছেন 160 টাকা, অনলি 160 টাকা, 160 টাকা।
এই দেখছেন কত কালেকশন রয়েছে, এখান থেকে জেনে নেবেন মাত্র 160। তো ভিউয়ার্স ইউজ পরিমাণ কালেকশন আছে 160 টাকা।
এই দেখেন, এই দেখেন প্যান্ট, এই দেখেন 160, দেখছেন অনলি 160 টাকা।
ইউজ কালেকশন রয়েছে, এটা 160 টাকা না? আচ্ছা মাত্র 160 টাকা। যত পিস চান তত পিস দিতে পারবেন ভাই।
যত পিস লাগে, যত পিস লাগে, হ্যাঁ অবশ্যই।
160 টাকার তো কালেকশন দেখলাম, তারপর কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
আমার কাছে আছে ভাই সুই হতে সুতো পর্যন্ত, কথা বলছেন, যারা হাটে বাজারে ব্যানার বিক্রি করবে তাদের মালও আছে, যারা শোরুম করে মাল বেচছে তাদের মালও আছে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
একটা দোকান সাজাতে যা লাগে এই লিমন ফ্যাশন আসবেন, সমস্ত মাল আপনি পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই ছোট পাঞ্জাবিটা দাও
আচ্ছা তারপর পাঞ্জাবি, পাঞ্জাবি, এই পাঞ্জাবিগুলি
ভাই, 1300, 1400, 1500, 1600, 1700 টাকা কোনো দিনেই নাই ভাই, কোনো দিনেই নাই। মাত্র যারা ব্যবসা করতে চায়, ব্যবসা করতে পারে না, এই রমজান মাস উপলক্ষে একদম হাতের নাগালে যেটা পাইবেন, ধরলে 500, ধরলে 300, ধরলে 200, বিক্রি করতে পারেন, বিক্রি করতে পারেন।
বিক্রি করতে পারে মানে 200 টাকার কম পাঞ্জাবি।
200 টাকা পাঞ্জাবি কম, ঠিক আছে।
ভাই দেখান পাঞ্জাবি, না দেখালে হবে না।
এই দেখেন, এই যে মাল, এই দেখছেন, আমি কথা কাজে মিল আছে ভাই।
কি বলেন ভাই? ওরে ভাই কি কালেকশন!
এই দেখেন, দেখছেন কত দিছি, মাত্র 180 টাকা মিয়া, 180 টাকা।
কত দিচ্ছেন? 250, 180 টাকা।
আমি কেন দিই বোঝেন নাই?
এগুলো 180 করে,
যারা ব্যবসা করতে পারে না তারা ব্যবসা করতে পারে। অনলি 180 টাকা, দেখছেন, এই দেন 180 টাকা, দেখছেন অনলি 180 টাকা।
তারাও ব্যবসা করতে পারবে। এগুলো 180 করে দিচ্ছেন। তো ভিউয়ার্স দেখেন কি চমৎকার কালেকশন, এগুলো হচ্ছে 180 টাকা। যে যত ইচ্ছা তত পিস দিতে পারবেন।
এই দেখেন কত মাল লাগবে, 180 টাকা।
ওরে ভাই কি কালেকশন, মাত্র 180 টাকা।
এই দেখেন অনলি 180 টাকা, দেখছেন অনলি 180 টাকা।
চমৎকার চমৎকার কালেকশন 180 টাকা। অসাধারণ কালেকশন কিন্তু মাত্র 180 টাকা করে পেয়ে যাচ্ছেন।
এখানে আর একটা মাল আছে ভাই, শাড়ির কালেকশন, কেউ 50 টাকা বেচে, কেউ 60 টাকা বেচে, কেউ 40 টাকা বেচে।
আরে শার্টের কালেকশন
হ্যাঁ, আমি তো কখনো এই মাল বেচি না, আপনি জানেন, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা
আমি সবসময় বেচি কখন, আমি সবসময় ভালো মাল দেওয়ার চিন্তা ভাবনা করছি সবারই। হ্যাঁ, এই দেন ঈদের মাল, দেখছেন কত কিছু ভাই এই মালটা, হাপাতা, এখানে হাপাতা ফুলতা সব পাবেন।
ওরে ভাই হাফাতের ভিতরে কি কালারফুল কিন্তু মাথা নষ্ট করা কালেকশন সব পাওয়া যাবে।
কত কিছু জানেন, একদম পানির রেট, পানির রেট।
কত দিচ্ছেন ভাই? পানির রেট
হ্যাঁ, ব্যবসা হবে না, ব্যবসা শিখাই দেবো। কত দিছি, 120 টাকা, অনলি 120।
120 টাকা, অনলি 120।
হাপাতা ফুলতা এক কালার প্রিন্ট, যত পিস লাগে।
যে যত বেশি তত বেশি দিতে পারবেন, মাত্র 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা। এই দেখেন 120 টাকা, দেখছেন 100 গ্যারান্টি, 120 টাকা।
যে রেট 120 টাকা। রং কস গ্যারান্টি থাকবে 100%। ভাই সাইজ কি কি থাকবে এগুলি?
সাইজ থাকবে এম এল এক্সেল 3 সাইজ। হ্যাঁ, আপনি এই বান্ডিলে পাবেন 10টা, 10টার ভিতরে 10টা কালার এবং 10টা ডিজাইন।
এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, 10টা।
হ্যাঁ, এই যে আগুন দেখছেন, আগুন এটা কি জানেন, ফুল আগুন, পুরো আগুন, গার্মেন্টস করে দিবেন, দেখছেন গার্মেন্টস গেঞ্জি।
আর এখানে দেখতে পাচ্ছেন পলো টি শার্ট এবং টি শার্টের কালেকশন ভাই। ওরে ভাই এগুলি তো গার্মেন্টস কোয়ালিটির কাজ, অসাধারণ কিন্তু কালেকশন কিন্তু দেখেন ভিউয়ার্স।
এই যে মাল কত দিছি জানেন?
কত? 150, আরো কম, 40, 20,
হ্যাঁ, 150 না ভাই, আরো কম, 40 না ভাই, রাইট কথা, 120 টাকা, অনলি 120 টাকা।
120 টাকা, 120 টাকা পেয়ে যাচ্ছেন। আমি মনে করছি দেখছেন সব ফাঁকা হয়ে যাবে।
এই দেখেন অনলি 120। এই দেখেন মাল দেখছেন, অনলি 120 টাকা এক্সপোর্টের মাল।
আর দেখছেন পুরো একেবারে ওর বাইক কি মাল, 120 টাকা। চমৎকার কালেকশন কিন্তু এক্সপোর্টের ভিতরে কিন্তু এগুলো মাত্র 120 টাকা।
হ্যাঁ এই দেখেন অনলি 120 টাকা, অনলি 120।
অসাধারণ কালেকশন, মাত্র 120 টাকা।
হ্যাঁ এটা মার্বেল কটন, 100 100 কটন, ঠিক আছে, 120 টাকা।
মার্বেল কটন, আচ্ছা 120 টাকা।
এই দেখেন গোলগলা গেঞ্জি মাত্র 90 টাকা, 90 90 90, সব 90 90 90 টাকা।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, মাত্র 90 টাকা। জেনে নেবে 90, 90 টাকা, জেনে নেবে 90 টাকা।
দেখছেন
আচ্ছা চমৎকার চমৎকার কালেকশন 90 টাকা। কিন্তু কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে দিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন 100 পিস দিচ্ছেন। আর যদি সরাসরি আসে 100 পিস নিতে হবে।
120 মাল নিতে হবে, 120 মাল নিতে হবে।
মাত্র 10,000 টাকা নিয়ে আসলে আনোয়ার ভাই আমি 10,000 টাকা নিয়ে আসলে আমি ব্যবসা করবো, তাহলে বুঝিয়ে দিবেন পুরোপুরি বিস্তারিত,
10,000 টাকা মাল আপনি ব্যবসা করবেন, আমার কাছে কিছু পরামর্শ দিতে চান, অবশ্যই আপনি সঠিক পরামর্শ পাই যাবেন, কোনো সমস্যা নাই।
সঠিক পরামর্শ পেয়ে যাবে।
হ্যাঁ পাই যাবেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।